এতে কি সংগ্রাম শেষ হয়ে গেল? আমরা একটা ইলেকশন করলাম কিংবা আমরা একটা নির্বাচনের মধ্যে মধ্যপন্থী সমাজ আসলাম এবং তার মধ্য থেকে আমরা একটা রাষ্ট্র কাঠামো যেখানে উদার নয় গণতান্ত্রিক চর্চা হবে, নানান মতবাদ থাকবে, নানান মতবাদ প্রকাশ থাকবে, জনগণ চুজ করতে পারবে, একটা সময় পরপর জনগণ রাজনৈতিক নেতৃত্ব পরিবর্তন আনতে পারবে। এই হলে কি শেষ হয়ে গেল? না। অনেক সময় তথ্য উপাত্ত যদি এক ধরনের কথাও বলে, আমার নৈতিকতা এক ধরনের বলে, কিন্তু অনুভূতি আমাকে এমনভাবে পরিচালনা করে শক্তিশালী হয়ে যায়, এটা খুব বড় ড্রাইভিং ফোর্স। তাহলে অনুভূতিকে যে তীক্ষ্ণ করে, সেই অনুভূতি তীক্ষ্ণ সবসময় তথ্য বা উপাত্ত বা বুদ্ধি দিয়ে করা হয় না। অনুভূতি তীক্ষ্ণতার জন্য কিন্তু আর্ট অ্যান্ড কালচার। আমার এই উদারনৈতিক গণতান্ত্রিক বোধকে যদি মানে সাস্টেনেবল করতে হয়, মানে আরও দীর্ঘায়িত করতে হয়, জীবনব্যাপী যদি আমার জীবন আচরণের সঙ্গে যুক্ত করতে হয়, তাহলে কিন্তু একটা সাংস্কৃতিক এক ধরনের সুকুমার বৃত্তির চর্চা অত্যন্ত জরুরি। তাহলে আমাদের এই পার্টটা শেষ হওয়ার পরে এতে কি সংগ্রাম শেষ হয়ে গেল? আমরা একটা ইলেকশন করলাম কিংবা আমরা একটা নির্বাচনের মধ্যে মধ্যপন্থী সমাজ আসলাম এবং তার মধ্য থেকে আমরা একটা রাষ্ট্র কাঠামো যেখানে উদার নয় গণতান্ত্রিক চর্চা হবে, নানান মতবাদ থাকবে, নানান মতবাদ প্রকাশ থাকবে, জনগণ চুজ করতে পারবে, একটা সময় পরপর জনগণ রাজনৈতিক নেতৃত্ব পরিবর্তন আনতে পারবে। হ্যাঁ, এই হলে কি শেষ হয়ে গেল? না। আসলে মানুষের যে চালিকা শক্তি, ব্যক্তি পর্যায়ে তো বটেই, ব্যক্তি পর্যায়ে সবচেয়ে বেশি, পারিবারিক পর্যায়ে, সামাজিক এবং রাজনৈতিক পর্যায়ে চালিকা শক্তি কিন্তু শুধু ওই যে তথ্যভিত্তিক যে বিষয়গুলো বললাম, যে তথ্য উপাত্তের ভিত্তিতে পরিকল্পনা এবং নৈতিকতার ভিত্তিতে একটা উদার নৈতিক নৈতিকতা, এর মাঝেই কিন্তু শেষ নয়। আসলে মানুষের একটা বড় চালিকা শক্তি, হ্যাঁ, এটা হচ্ছে যে এটা কি বলে, যারা হার্ডকোর এম্পিরিসিস্ট, লক, হিমু হিউম, তারাও কিন্তু বলেছে যে মানুষ আসলে বেসিক্যালি প্রবৃত্তি দিয়ে হ্যাঁ খুব বেশি ড্রাইভ নয়। মানে মানুষের একটা ইমোশনাল যে অংশটা, ফিলিংসের অংশটা, অনুভূতির অংশটা, অনেক সময় তথ্য উপাত্ত যদি এক ধরনের কথাও বলে, আমার নৈতিকতা এক ধরনের বলে, কিন্তু অনুভূতি আমাকে এমনভাবে পরিচালনা করে শক্তিশালী হয়ে যায়, এটা খুব বড় ড্রাইভিং ফোর্স। তাহলে অনুভূতিকে যে তীক্ষ্ণ করে, সেই অনুভূতি তীক্ষ্ণ সবসময় তথ্য বা উপাত্ত বা বুদ্ধি দিয়ে করা হয় না। অনুভূতি তীক্ষ্ণতার জন্য কিন্তু আর্ট অ্যান্ড কালচার, এক ধরনের সাংস্কৃতিক চর্চা, এক ধরনের সুকুমার বৃত্তি, যেটাকে আমরা বলি সুকুমার কলা, হ্যাঁ মানে সফট যে বিষয়গুলো, যেটাকে আমরা ফাইন আর্টস বলি, বা বিভিন্ন রকম শিল্পকলার যে বিভিন্ন সঙ্গীত, চিত্রকলা, গান, আবৃত্তি, লেখার বই, সাহিত্য, এই যে নানান ধরনের যে চর্চাগুলো, এই চর্চাগুলো মানুষের হৃদয়কে যে উন্মুক্ত করে, আমার বুদ্ধিবৃত্তিক যে উদারনৈতিক গণতন্ত্র সেটা যেমন উন্মুক্ত করে প্র্যাকটিক্যাল ফিল্ডে, রাষ্ট্রীয় ফিল্ডে, কিন্তু তার চাইতেও কিন্তু এটা কম শক্তিশালী নয়। অর্থাৎ আমার এই উদারনৈতিক গণতান্ত্রিক বোধকে যদি মানে সাস্টেনেবল করতে হয়, মানে আরও দীর্ঘায়িত করতে হয়, জীবনব্যাপী যদি আমার জীবন আচরণের সঙ্গে যুক্ত করতে হয়, তাহলে কিন্তু একটা সাংস্কৃতিক এক ধরনের সুকুমার বৃত্তির চর্চা অত্যন্ত জরুরি। এবং এই সুকুমার বৃত্তির চর্চাটা কিন্তু একই সঙ্গে খুবই গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে, বিশেষ করে ব্যক্তির ক্ষেত্রে। কারণ ব্যক্তি যখন উদার, একটা বই বইয়ের মধ্যে নানান টাইপের চরিত্র, সেখানে হয়তো এক ধরনের একটা চোরের প্রতিও সহানুভূতি গ্রো করে, একটা একটা দুস্থের প্রতি সহানুভূতি গ্রো করে, একটা ভালোর প্রতি আকাঙ্ক্ষাও যেমন গ্রো করে, আর একটা মন্দ মানুষের দুঃখ কষ্টেও কিন্তু মনটা কেঁদে ওঠে, তার মন্দ থেকে তাকে উদ্ধার করা কিংবা তাকে যেন সে যেন ভালো হয় তার আকাঙ্ক্ষা জেগে ওঠে। এই যে সহানুভূতিশীল উদারনৈতিক চিন্তা, নানান মানুষের নানান ধরনের জাতিগোষ্ঠীর প্রতি যে মমতা, এই যে হৃদয়ের যে পার্মানেন্ট স্থায়ী পরিবর্তন একটা সঙ্গীতের মধ্যে, একটা গানের মধ্যে, একটা সাহিত্যের মধ্যে, একটা পাঠের মধ্যে, এর কোনো বিকল্প নেই। এটি হচ্ছে একটা খুবই গুরুত্বপূর্ণ। এটা আমার মনে হবে যেটা একটা আর্টের ক্ষেত্রে অত্যন্ত ফাংশনালিস্ট ভিউ, অর্থাৎ আর্ট কালচারের দায়িত্ব। কিন্তু আমি কিন্তু পার্টিকুলার সমাজ পরিবর্তনের কথা বলছি না, এটা দিয়ে ধর্মীয় ভিত্তিক বা ওই যে বললাম যে ভাবাদর্শ ভিত্তিক সমাজ পরিবর্তন করতে হয় তা বলছি না। হ্যাঁ, সেটা কিন্তু দুঃখের বিষয়, ওইটাই ব্যবহার করে লোকে, এবং তার দ্বারাই আমাদের বর্তমানকালে বাংলাদেশের বাস্তবতাতে এই গত কয়েক দশক জুড়ে, বিশেষ করে দেড় বিগত দেড় দুই দশকের মধ্যে সবচেয়ে আর্ট কালচার বা শিল্পকলা সংস্কৃতির সবচেয়ে দুর্নামটাই হয়েছে ওইখানে, যে ও হাতিয়ার হয়ে গেছে একটি বিশেষ ভাবাদর্শ, বিশেষ ভাবাদর্শ ফ্যাসিস্ট রেজিম, ফ্যাসিস্ট রেজিমের সঙ্গে দুর্নীতি, অনিয়ম, পাচার, এবং সেই দুর্নীতির সঙ্গে আর্ট কালচারের যে কাল মানে কমার্শিয়াল ব্যবহার সেটা করে, এবং এমনভাবে এটিকে কী বলবো মানে যেটা এই খাতটাকে এমন দুর্নামের মধ্যে গেছে যে আমরা আর্ট কালচার শিল্প সংস্কৃতির নাম শুনলেই মনে হয় যে এটি একটি বিশেষ গোষ্ঠীর হাতিয়ার। ওই জায়গা থেকেও কিন্তু আমাদেরকে এখন সাবধান হতে হবে। আমাদের সংগঠনগুলো এমনভাবে দাস অনুদাসে পরিণত হয়ে গেছিল প্রত্যক্ষ এবং পরোক্ষভাবে। অনেকে হয়তো ভেবেছে যে আমি এই গান গাইলাম, আমি এই নাচ করলাম, আমি হ্যাঁ বা আমার এই ধরনের চর্চার দ্বারা আমি বাঙালি সংস্কৃতির বিকাশ করলাম, কিন্তু সাথে সাথে তারা এটা ভাবে নাই যে তার দ্বারা আমি হয়তো একটা পুরো, আমি হয়তো শামসুর রহমানকে আপগ্রেড করলাম কিন্তু আল মাহমুদকে ডাউনগ্রেড করে ফেললাম, আমি হয়তো ফররুখ আহমেদকে ডাউনগ্রেড করে ফেললাম। কিন্তু আর্ট কালচারের যে মধ্যে থেকে যে আমি একটা সামগ্রিকভাবে যে আরও বেশি উদারতা তৈরি করব তা না করে আমরা কি করেছি, বিভাজন করে ফেলেছি। আর্ট কালচার একটা গ্রুপকে বিতাড়ন করতে চেয়েছে, বাংলা ছাড়ো। হ্যাঁ, আর্ট কালচার আমার একাত্তরের যে বাণী বক্তব্য সেটা আমি এখন পর্যন্ত যদি চালিয়ে যাই, আমি যদি এক ধরনের ঘৃণার উৎপাদন করি, হ্যাঁ হয়তো হতে পারে কোনো কোনো বিশেষ প্রেক্ষাপটে একটা হয়তো কবিতা তখনকার জন্য খুব গুরুত্বপূর্ণ হতে পারে, কিন্তু আমি যদি ওই কবিতাটাকে আমি সবসময় বা ওই ছড়াটাকে বা ওই গানটাকে সবসময় ব্যবহার করি, তখন মনে হবে যে আমি চিরকালীন বিভাজন বজায় রাখতে চাচ্ছি। একটা রাষ্ট্রের বাস্তবতার পরিপ্রেক্ষিতে আমি যেখানে ঐক্যমত, যেখানে আমি সব সবাইকে নিয়ে একসঙ্গে থাকবো, সহমত তৈরি করব, যেখানে আর সমবেদনা তৈরি হবে, যেখানে রাষ্ট্রের মধ্যে এক ধরনের বহু বহু চিন্তাকে বিকশিত করার সুযোগ করব, সেখানে আমি কাউকে মানে ছুরি ধরবো, তখন ওই পন্থীরা আমার উপরে ছুরি ধরবে, আমিও তার উপরে ছুরি ধরবো। তখন আমরা কেউ একাত্তর উদযাপন করব আর কেউ একুশ কি চব্বিশে জুলাই উদযাপন করব। আমরা দুটাই ক্ষেত্রে একাত্তরে যে পাকিস্তানিরা অন্যায় করেছিল বা যারা অন্যায় করেছিল তার বিপরীতে, কিংবা তারও আগে যে কি বলে ষাটের দশকে পঞ্চাশের দশকে অন্যায় করেছিল তার বিরুদ্ধে যেমন আমি মানে প্রতিবাদ জানাবো, প্রতিবাদের গান গাইবো, অনুষ্ঠান করব, ঠিক সেইভাবে কিন্তু আমাকে কিন্তু জুলাইয়ের এই সময়ে যে পনেরো বছরের অন্যায়ের বিরুদ্ধে আমি যদি কথা নাও বলে থাকি, অন্তত জুলাইয়ের পর থেকে কিন্তু আমাকে সেই কথাগুলো আবার অন্তত রিয়েলাইজ করতে হবে যে আমি কথা বলিনি, এটা আমার অন্যায়, আমি সেই অনুষ্ঠানগুলো করিনি, সেটা আমার অন্যায়। এখন অন্তত সেটা সেলিব্রেট করে আমি বলবো যে সবই অন্যায় অন্যায়। তাহলে এই যে শিল্প সংস্কৃতির মধ্য দিয়ে আমি যদি কারো দাসত্বের বন্ধনে আবদ্ধ হই, কেমন, এবং সেইখানে সংগঠনগুলো যদি ডিরেক্টলি ইনডিরেক্টলি রাষ্ট্রের পৃষ্ঠপোষকতা পেয়ে, অর্থানুকূল্য পেয়ে যদি বিকশিত হয়, এবং সে যদি বলে যে না আমি তো প্রত্যক্ষভাবে কোনোদিন কোনো অন্যায় করিনি, আমি তো শুধু রবীন্দ্রসঙ্গীত কিংবা আমি সুকুমার কলা কিংবা আমি কোনো নজরুল গীতি বা আমি লালন গীতি, আমি এটার বিকাশ করেছি, আর তো কিছু করিনি। নেই শুধুমাত্র আছে যারা দুই হাজার চব্বিশের জুলাইকে স্বীকৃতিই দেয় না বা এই সংক্রান্ত অনুষ্ঠানে তাদের কোনো আগ্রহ নেই বা এই সংক্রান্ত মানে কোনো স্বীকৃতি তাদের আগ্রহ নেই, সেই বিষয়গুলো কিন্তু আমাদের জন্য খুবই ক্ষতিকর হচ্ছে। যেভাবে ক্ষতিকর হচ্ছে যে রাজনৈতিকভাবে কিছু মানুষ এখনও গোঁড়ামি, তাদের এখনও স্বপ্ন রয়েছে যে শেখ হাসিনা ফিরে আসবে, ওই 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 দিন সুদিন ফিরে আসবে, তারাই আবার সংস্কৃতি ক্ষেত্রে যদি বলে ওই দিন ফিরে আসবে, হ্যাঁ মানে সেই সুদিনের অপেক্ষায় আছি। একই রকম মানে কি বলবো সুতার বন্ধনে একই রকম বাধা, একই রকম ঐক্যতানে তারা বাধা রয়েছে। এটাও কিন্তু আমাদেরকে নজর রাখতে, খেয়াল রাখতে হবে এবং তাদেরকেও তাদের চর্চা যদি মানে অব্যাহত থাকে পরিত্যাজ্য, যে আমরা যেভাবে বলছি যে ওই রাজনীতি ভাবাদর্শ ভিত্তিক রাজনীতি পরিত্যাজ্য, ওই ধরনের হাতিয়ার ভিত্তিক সংস্কৃতি চর্চা পরিত্যাজ্য, এবং সেইখান থেকে আমাদেরকে একটা মধ্যপন্থী যে মানে রাজনৈতিক চেতনার সঙ্গে সঙ্গতিপূর্ণ সাংস্কৃতিক চৈতন্যের আবার মানে যেটাকে বলা হয় পুনরুত্থান ঘটিয়ে আমাদেরকে সে ধরনের সাংগঠনিক প্রক্রিয়াও গড়ে তুলতে হবে। তো আমি যদি আবার সবটা মিলিয়ে একসঙ্গে বলি তাহলে আমাদের এখন তিন ধরনের ফিল্ডের দায়িত্ব রয়েছে। একটা হলো ইমিডিয়েট মানুষের দুঃখ দুর্দশা দূরের জন্য বাস্তবায়ন প্রক্রিয়ায় অপারেশনাল লেভেলে একদম আশু কিছু সংস্কারে হাত দেওয়া এবং যেগুলো এখনই পরি মানে প্রয়োগযোগ্য সেগুলো প্রয়োগ করা, তথ্য উপাত্ত ভিত্তিক, এবং সেখানে লেজুর লেজুর বৃত্তি দিয়ে তথ্য উপাত্ত তৈরি যাতে না হয়, তথ্য উপাত্তের বিকৃতি হলে যেন তার শাস্তি হয় ইত্যাদি ব্যবস্থার মধ্যে দিয়ে দ্রুত আমাদের যে ইলেক্টেড যে যে ধরনের যে নেতৃত্ব আসবে তাদের এই কাজটা হচ্ছে আশু কর্তব্য। কারণ আমাদের অনেকেরই এখন ত্রাহি ত্রাহি অবস্থার মধ্যে আছে। সেই যে অবস্থাটা থেকে উন্নত করা, বিশেষ করে আইন শৃঙ্খলা, নিরাপত্তা ইত্যাদি ইত্যাদি, নারী নিরাপত্তা এবং এই যে উগ্র সাম্প্রদায়িক এক ধরনের বোধ বা উগ্র ধর্মীয় হ্যাঁ চেতনার বোধ যে জাগ্রত হয়ে এক ধরনের জাতীয় আন্তর্জাতিক ক্ষেত্রে যে আমাদের একটা খারাপ ইমেজ তৈরি হচ্ছে যে আমরা মৌলবাদী রাষ্ট্রে পরিণত হচ্ছি কিনা, সেই জায়গা থেকে আমাদেরকে মুক্ত করা, এটা হচ্ছে প্রথম কাজ। তো সেই সঙ্গে প্যারালাল কাজ হবে যে চার্টারে যে নৈতিকতাতেই তারা আবদ্ধ থাক না কেন তার সঙ্গে কিছুটা সঙ্গতিপূর্ণই হবে, কিন্তু তার সাথে আবার কিছুটা যুক্ত করে আমাদের যে রাজনৈতিক সামাজিক রাজনৈতিক যে দর্শনের যে সংস্কারটা, যেখানে সত্যিকার অর্থে গণতান্ত্রিক এক ধরনের সাংবিধানিক প্রক্রিয়ার মধ্য দিয়ে আমরা মানে চিরকালীন যে উদারনৈতিক চিন্তায় যাব, সেই রাজনৈতিক দর্শন মধ্যপন্থী, যে দর্শনের ভিতরে উগ্র কোনো বোধকে প্রশ্রয় দেওয়া হবে না, সেটা সেই রাজনৈতিক দর্শনে যে মানুষের অধিকার, মৌল অধিকার, যেটা গণতন্ত্রের এবং উদারনৈতিক গণতন্ত্রের সঙ্গে যেটা সঙ্গতিপূর্ণ এবং তার সঙ্গে যে যেটা সামাজিক ন্যায় বিচারের সম্পর্ক, যেখানে রাষ্ট্রীয় কিছু দায়িত্বকে আরও সুন্দরভাবে যে একটা ওয়েলফেয়ার স্টেটের ধারণাকে যে প্রবল করা, সেই দিকে মন দিতে হবে। এবং তার জন্য যে রাজনৈতিক মানে চিন্তা চেতনা, পার্লামেন্টকে সেখানে সেই ধরনের আইন কানুনের দিকে নজর দিতে হবে এবং আমাদের যে বিচার বিভাগের স্বাধীনতা, চিন্তার স্বাধীনতা, ইনস্টিটিউশনগুলো আরও জোরদার করা, সেই দিকে দিতে হবে। এবং যারা এবারে অংশ নিতে পারছে না ভাবাদর্শের কারণে, তাদেরও ইনক্লুসিভ করার জন্য যা যা উদ্যোগ নেওয়া সেই উদ্যোগটা নিতে হবে। আমাদের কোনো জনগোষ্ঠীর কোনো অংশ যেন মত প্রকাশ থেকে বঞ্চিত না থাকে, সেই বিষয়টাও আমাদেরকে দেখতে হবে। আর তৃতীয়, এগুলো করার পরেও কিন্তু আমি বলছি যে সংগ্রাম শেষ হয়ে যায় না, হৃদয়ের সংগ্রাম যেটা আরও স্থিতি, আরও দীর্ঘস্থায়ী হয়, হৃদয় পরিবর্তনের, অনুভূতি পরিবর্তনের, পারিবারিকভাবে, সামাজিকভাবে। কারণ দেখা যায় যে সামাজিক রাষ্ট্রীয় আইন তৈরির পরেও কিন্তু পরিবারে, সমাজে সব কিছু রাষ্ট্রীয় আইনের হাত অত দীর্ঘ নয়। পরিবারে, সমাজে, অন্যান্য জায়গাতে মানুষের কিন্তু হৃদয়টা পরিবর্তিত হয়, উদার হয় চর্চার মাধ্যমে। সেই সাংস্কৃতিক চর্চা, যে চর্চা মানুষকে কোনো পার্টিকুলার ভাবাদর্শে যেটাকে বলে অ্যাডিক্টেড করে তোলে, সেই চর্চা থেকে যথাসম্ভব বেরিয়ে সব চর্চাকে, সব ধরনের যে চিন্তাকে যারা সম্মান করতে জানে, নিজের চর্চাকে সমুন্নত রেখেও সেই ধরনের সাংস্কৃতিক বোধ তৈরি করা এবং সেটা পরিবারে, রাষ্ট্রে, ব্যক্তিতে, সমাজে সেই বোধ তৈরি করা। এবং রাষ্ট্রকে সাবধান হতে হবে যেন বিশেষ ভাবাদর্শ ভিত্তিক সাংস্কৃতিক চিন্তাকে তারা অতিরিক্ত প্রশ্রয় বা অতিরিক্ত পেট্রোনাইজ করে সেটাকে আপগ্রেড করে হাতিয়ারে পরিণত না করে। এবং সেই জায়গাগুলোতে রাষ্ট্র যথাসম্ভব নিরপেক্ষ থেকে সব ধরনের কালচারাল, সোশ্যাল বা সাংস্কৃতিক কর্মকাণ্ডকে তার যেটা নিউট্রাল, মানে অ্যাজ ফার অ্যাজ পসিবল, যতদূর সম্ভব তার কিছু পৃষ্ঠপোষকতা সে করবে। তা আমার মনে হয় যে এই প্রত্যাশাগুলো আমার পরবর্তী নেতৃত্বের কাছে থাকবে। ধন্যবাদ।